এটা ব্রিজ না জানি এটা মরণ ফাঁদ। এখানে যখন তখন দুর্ঘটনা ঘটে, মালামাল নিচে পড়ে যায়, অনেক ছেলে মেয়ে নিচে পড়ে যায়, যাইতে অনেক কষ্ট হয়।
আচ্ছা, হুম।
যে আমাদের এই ব্রিজ দিয়ে যেতে অনেক, আমাদের বাচ্চাদের নিয়ে যেতে অনেক সমস্যা হয়, মানে কখন যে বাচ্চাদের নিয়ে ব্রিজ ভেঙে পড়ে জায়গা, অনেক ভয়, অনেক রিস্ক।
জি ভাই, হ্যাঁ বলেন ভাই।
শুধুমাত্র একটা ব্রিজের জন্য আমাদের এই পিছনের গ্রামের শত শত একর জমির ফসল কৃষকরা বাজারে পরিবহন করতে পারছে না, এই জন্য কৃষকরা ন্যায্য দামও পাচ্ছে না। আর অনেক সময় অনেক ফসল এখানে নষ্ট হয়ে যায় এই পরিবহন না করার কারণে।
দীর্ঘ 10 বছর যাবৎ এই ব্রিজটা এভাবেই পড়ে আছে। আমি এটা বিভিন্ন দপ্তরেও বলছি, আলাপ করছি, উপজেলা চেয়ারম্যানের সাথে কথা বলছি। এমপি মহোদয় যদি আমাদের এই ব্রিজটা করে দেন তাহলে অত্র এলাকার মানুষের এই যাতায়াতের সমস্যাটা সমাধান হবে বলে আমি আশা করি। এমপি ছাড়া আমরা এই ব্রিজ করতে পারবো না। এমপি যদি আমাদেরকে সাহায্য করেন তাইলে এই এলাকার মানুষ তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে।
সুন্দর। আচ্ছা, এখানে দাঁড়ান।
হ্যাঁ জি ভাই, বলেন তো ভাই, কী বলছেন?
এখানে 8-10টা শিক্ষা প্রতিষ্ঠান আছে, দৈনিক হাজার হাজার অন্তত 2000 লোকজন আপ ডাউন করে এবং বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে বাচ্চারা যাতায়াতের সময় এই পোল থেকে পড়ে যায় এবং কি তক্তা ভাঙ্গা নিচে পড়ে যায়। আমাদের যাতায়াতের সমস্যা হয়। আমাদের নিজেদের তহবিল থেকে নিজের টাকা পয়সা উঠাইয়া প্রতি বছরই আমরা এই ব্রিজ মেরামত করি এবং কি স্কুল, হাই স্কুল, মাদ্রাসা, এতিমখানা বিভিন্ন প্রতিষ্ঠানে এই জায়গায় আছে। আমাদের সবারই একটাই দাবি যে অতি দ্রুত এই ব্রিজটা জানি কাজ করা হয়, এটাই আমাদের মাননীয়।
হ্যাঁ, আমাদের এই উড়ারচর এই যে কাঠের ব্রিজটা, এই ব্রিজটার উপর দিয়া 9-10টা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং যাওয়া আসা করে এবং তাদের বিরাট অসুবিধা হয়। এই ব্রিজটা বারবার ভেঙে যায়, কাঠের ব্রিজ। কারণ এই ব্রিজটা সুব্যবস্থা করিয়া আমাদের এখানে পাকা ব্রিজ করে দিলে সবচেয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপকৃত হবে, এটাই আমাদের দাবি।
ছবি নেন।
আরেকটা দেন, কত বড় একটা।